আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? গত ক্লাসে আমরা আমার বাংলা বই দ্বিতীয় শ্রেণীর পাঠ চার পর্যন্ত পড়েছিলাম। পাঠ চারে ছিল ডালিম কুমার এবং কঙ্কাবতী। হ্যাঁ, ডালিম কুমার ও কঙ্কাবতী পর্যন্ত আমরা পড়েছিলাম এরূপ এই গল্পটি। চলো এই গল্পটি শেষে আমরা কি কি প্রশ্ন করতে পারি, হ্যাঁ প্রশ্নগুলো একটু দিয়ে জেনে নিই। পরীক্ষায় আসবে না, নিজে নিজেদের মূল্যায়নের জন্য। ডালিম কুমার ও কঙ্কাবতী নমুনা প্রশ্ন। গল্পটি কি ধরনের গল্প? উত্তর, রূপকথার গল্প। গল্পটিতে রাজপুত্রের নাম কি ছিল? ডালিম কুমার। রাজপুত্র কিভাবে দেশ বিদেশ ঘোরে? পঙ্খিরাজ ঘোড়ায় চড়ে। রাজপুত্র ঘুরতে ঘুরতে কোথায় চলে গেল? অচিনপুরে। রাজপুত্র গাছের ছায়ায় ঘুমিয়ে পড়ল কেন? রাজপুত্র ক্লান্ত ছিল। ডালিম কুমারের রাজকন্যার কথা কিভাবে জানল? ব্যঙ্গমা ও ব্যঙ্গমীর কথা থেকে। রাজকন্যার নাম কি ছিল? কঙ্কাবতী। রাজকন্যা কোথায় ছিল? রাক্ষসপুরীতে। রাক্ষসপুরী কোথায়? সাত সাগর তেরো নদীর ওপারে। কঙ্কাবতী কোথায় ঘুমোচ্ছিল? সোনার পালঙ্কে। কঙ্কাবতীর মাথার কাছে এবং পায়ের কাছে কি ছিল? রূপার কাঠি ও সোনার কাঠি। মানে মাথার কাছে ছিল রূপার কাঠি আর পায়ের কাছে ছিল সোনার কাঠি। তোমরা এগুলো খাতায় লিখে নিতে পারো। রাক্ষস ঘরে ঢুকে কি বলল? হাউ মাউ খাও। রাক্ষসকে দেখে ডালিম কুমার কি করলো? তরবারি বের করলো। রাজকন্যা টিনের কোটার কথা বলেছিল কেন? কারণ রাক্ষসের প্রাণ ছিল টিনের কোটার মধ্যে। টিনের কোটাটি কোথায় ছিল? পালঙ্কের নিচে। টিনের কোটার মধ্যে কি ছিল? একটি ভ্রমর। রাক্ষসটি রাক্ষসটার কিভাবে মৃত্যু হলো? ভ্রমরটিকে তরবারি দিয়ে মারার পর রাক্ষসটির মারা গেল। কে রাক্ষসটি মারতে সক্ষম হয়েছে? রাজকন্যা। তো শিক্ষার্থী বন্ধুরা, তো তোমাদের জন্য নমুনা প্রশ্নগুলো দিয়ে দিলাম, তোমরা খাতায় লিখে নিও। হ্যাঁ, তো পরবর্তীতে আবার দেখা হবে অন্য ক্লাসে।